নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আগের দিন তো আপনাদের আমি দেখিয়েছিলাম নামখানা থেকে কিভাবে আমি বেনুবন আসলাম। তো পুরো লঞ্চ যাত্রাটা কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। এত সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়েছিল, বেশ ভালো লাগছে। তো পার হয়ে আমি চলে আসলাম ম্যাজিক গাড়ি করে, এই যে বেনুবনের বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। আমরা যেখানে আজকে থাকবো ভারত সেবা আশ্রমে। তো চলুন সেই দিকেই যাওয়া যাক। আর বাজারটা কিন্তু এখানের বেশ বড়, বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর এই চলে এসেছি ভারত সেবা আশ্রম। তো এই আশ্রমটাও খুব সুন্দর। আর এখানে আজকে একটা বিশেষ তিথির পুজো চলছিল। তো আমি ঠিক আছে কী তিথি কোন দিন আমি জানি না, বলতে পারলাম না আপনাদের। তো এখানে পুজো হোমযজ্ঞ হচ্ছিল। তো আমাদের এখনও রুম দেয়নি, তো সেই জন্য এখানে আমাদের বাসে সবাই অপেক্ষা করছিল, আমিও করছিলাম আর পুজোও দেখছিলাম। তো পুজোতে একটু দেখলাম, আর এবার যাবো একটু চা খেতে, কারণ খুব ঘুম পেয়ে যাচ্ছে। তো এই চায়ের দোকানে চলে এসেছি, আর এখানে আমরা চা খেয়ে নেব।
5 টাকা এখানে কোনো জায়গায় পাবে না।
দুধ চা?
হ্যাঁ।
ও দুধ চা
কেন লিকার হবে না?
লিকার বানাইবো।
লিকারও স্বাদ।
লিকার 5 টাকা।
তোমরা কি লিকার খাবে না? আমরা লিকারই খাই, লিকারই দাও।
লিকার একটা দুধ, একটা দুধ।
একটা দুধ দাও।
হ্যাঁ ভালো, বসো।
আশ্রম থেকে ঠিক বেরিয়েই গেটের বাঁ হাতের দিকে ছিল এই ছোট্ট একটা চায়ের দোকান, আর এটা একদম রাস্তার উপরেই ছিল। তো আশেপাশে আর কোনো চায়ের দোকান দেখতে পাচ্ছিলাম না। আর এই জায়গাটা বেশ ভালোই মনে হলো। তো এখানে একটা মায়ের মন্দিরও রয়েছে। তো চলুন, এখানে চায়ের অর্ডার তো দিয়ে দিয়েছি, আর এবার মায়ের দর্শন করে নিই। তো এখানে শ্যামাকালী মা রয়েছে, মায়ের দর্শনটাও সেরে নিলাম, বেশ ভালো লাগলো মায়ের দর্শন করে। আর মা এখানে বসে রয়েছে, মা আগেই মায়ের দর্শন করে যায়নি, যখন আবার বসে পড়েছি। আর এই যে আমাদের চাগুলো কিন্তু রেডি করে দিয়ে দিয়েছে। তো প্রচণ্ড গরম ছিল, আর এই জায়গাটা অতটাও ঠান্ডা না, আমাদের যে শান্তিপুরে যেরকম ঠান্ডা, তো এদিকে তেমন ঠান্ডা নেই। তো সেই জন্য মাথায় টুপিও দিতে লাগছিল না। তো তারপরে চাটা হাতে নিয়েই চললাম, কারণ সবাই চলে যাচ্ছে আর আমরা দুজন এই বাজারে থাকবো, সেই জন্য আমরাও ওদের পেছ নিয়ে চলে যাচ্ছিলাম। আর ওনারা দুধ চাই খাচ্ছিলো, তো ওনাদের আগে দিয়ে দিচ্ছিলাম।
7 টাকা।
চপ আর কি আছে?
বেগুনি চপই নেই।
আমি বেগুনি খাবো।
বেগুনি নেই তো ভাজা না।
ভাজবে তো, ঠান্ডা হলে কেউ নেবে?
আচ্ছা, ওই বেগুনিটা কি কে দেওয়ার আছে?
না, এই মাসিমা নেবে। কটা নেবে বেগুনি?
বেগুনি আমিও একটা নেবো।
একটা একটা বেগুনি আর একটা চপ নিয়ে নাও।
চপ বেগনি নিয়ে নিয়েছি আর এখন চলে যাচ্ছি ভেতরে। তো আমাদের আশ্রমে আমরা চলে যাচ্ছি এখন, কারণ আর বাইরে বেশি অপেক্ষা করব না। তো আশ্রমে আসার পরও দেখলাম এখানে পুজোটা চলছে, তাই সময় নষ্ট না করে ভাবলাম একটু পুজোও দেখে নিই আর আপনাদেরও দেখিয়ে দিই।
ইদং প্রজাপতয়ে ইদং নমঃ। ওম ইন্দ্রায় স্বাহা। ইদং ইন্দ্রায় ইদং নমঃ। ওম সূর্য জ্যোতি জ্যোতি সূর্য স্বাহা। ওম সূর্যবর্চ জ্যোতির্বর্চ স্বাহা। ওম জ্যোতি সূর্য সূর্য জ্যোতি স্বাহা। ওম সর্যু দেবেন সবিত্রা সর্যু ঋষেন্দ্রবর্তা জুষান সূর্যবেতু স্বাহা। ওম অগ্নিজ্যোতি জ্যোতিরগ্নি স্বাহা।
অনেকক্ষণ থেকেছি এখানে, এখন চলে যাব রুমের দিকে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম।